আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আমার দোকানে মোটামুটি সব প্রজাতিরই মাছ মোটামুটি আছে। গোল্ডফিশ, বাটারফ্লাই, কই কাপ, এছাড়াও আছে মলি, অ্যাঞ্জেল, টেট্রা, তারপরে আছে short tail, gourami, Oscar, king parrot, love parrot, তারপরে শিম্প আছে, বিভিন্ন চার পাঁচ কালারের শিম্প আছে, টাইগার বার্ব, রোজি বার্ব, এছাড়া আছে সাকার, এলগি সাকার, টাইগার শার্ক প্রভৃতি।
মাছগুলো কালেকশন কোথা থেকে করছেন?
এগুলো কালেকশন স্থানীয়ভাবে কিছু করা হয়েছে, কিছু রাজশাহীতে, কিছু রংপুর আছে, ঢাকা থেকে কিছু কালেকশন, বগুড়া আছে এবং গাইবান্ধা থেকে কিছু কালেকশন করা হয়েছে।
আচ্ছা, আপনার মাছ ছাড়াও আপনার কি মাছের যে অ্যাকোয়ারিয়াম অ্যাক্সেসরিজ এই জাতীয় কো- কোনো পণ্য পাওয়া যায় কিনা?
হুম, মাছ ছাড়াও এখানে বিভিন্ন সাইজের অ্যাকোয়ারিয়াম এবং কাস্টমাইজ করে দেওয়া হয় বিভিন্ন কালার ডিজাইনের। তাছাড়া ক্রিস্টাল জার, দেশি জার, তাছাড়া গাছপালা এবং ঘাস প্রজাতি। আমাদের এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে লাইভ প্ল্যান্ট পাওয়া যায়। এটা অন্যান্য দোকানে হয়তোবা রেয়ার, কিন্তু আমার দোকানে যথেষ্ট পরিমাণে লাইভ প্ল্যান্ট যেগুলো আছে, জীবিত গাছপালা এবং আর্টিফিশিয়াল প্ল্যান্টগুলো সবগুলোই আছে।
অন্য আমরা দেখেছি যে অ্যাকোয়ারিয়ামের দোকান মানে অনেকের মধ্যে ধারণা আছে যে অ্যাকোয়ারিয়াম দোকান মানে ডাকাত, যে একটা মাছ আহ, যেই আহ, অন্যান্য জায়গাতে যে রেট পাওয়া যায় নওগাঁতে বেশি পাওয়া যায়, এ বিষয়ে আপনি কি বলবেন?
আসলে অ্যাকোয়ারিয়ামের দোকান সবগুলা সিস্টেমটা এক না, কিন্তু বিষয়টা হচ্ছে আমি সবসময় আরগুলা দোকান কী করে আমি জানি না, কিন্তু আমি সবসময় চেষ্টা করি যে কমের মধ্যে ভালো কোয়ালিটি এবং খুব সুস্থ সবল মাছগুলো আমি নিজে কালেকশন করি এবং তাদের দেওয়ার চেষ্টা করি। এতে করে কাস্টমাররা খুবই স্যাটিসফাইড।
আচ্ছা, এখানে আপনার দোকানে যদি আসতে চায় কাস্টমার, তো লোকেশন এবং আপনার দোকানের নাম, মোবাইল নাম্বার দিবেন।
আচ্ছা, আমার দোকানের নাম হচ্ছে everything bird shop and aquarium. আমার দোকানের ঠিকানা হচ্ছে উত্তরা নতুন ব্রিজ, উত্তরা স্কুল মোড়, নওগাঁ।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা?
মোবাইল নাম্বার হচ্ছে zero one seven two nine two five five one five one.
এটা কি শুধু নওগাঁর মধ্যেই সীমাবদ্ধ না নওগাঁর বাইরেও আপনার?
Naogaon এবং নওগাঁর বাইরে আমার বিভিন্ন জেলা থেকে আমার অনেক শুভাকাঙ্ক্ষী কাস্টমার আসে, তারা নিয়ে যায়, তাদের আমি অক্সিজেন করে সুন্দর করে প্যাক করে পাঠানোর ব্যবস্থা করি। এছাড়াও কেউ নিতে চাইলে কুরিয়ার করা সম্ভব।
আচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনা কি এই মাছ নিয়ে?
মাছ নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে সব জাতের কাস্টমার এবং সব ধরনের বা সব শ্রেণী পেশার মানুষ যেন খুব অল্প মূল্যে সীমিত পরিসরে হোক আর বড় পরিসর হোক, তাদের হাতের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার আমার হচ্ছে সবচেয়ে বড় লক্ষ্য এবং উদ্দেশ্য।
আচ্ছা, ধন্যবাদ।